কুম্ভমেলায় যাওয়ার পথে ধানবাদের রাজগঞ্জ থানা এলাকায় ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গোঘাটের সাতবেরিয়া ও গড়বেতার নলপাড় দুই পরিবারের সাতজনের। সোমবার সাতবেরিয়ার ওই শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও সঙ্গে ছিলেন বিজেপি নেত্রী দোলন দাস সহ অন্যান্য কার্যকর্তাগণ। তারা ওই শোকাহত পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন।
গত দুদিন আগে আমাদের ঝাড়খণ্ডে হাজারিবাগের কাছে ধানবাদে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় সাতজন প্রাণ হারিয়েছেন। আজকে তাদের মধ্যে দুজনের বাড়ি আমাদের গোঘাটের সাতবেরিয়াতে, স্বরূপ সাহার ফ্যামিলি। তো এখানে দুজন এবং তারই শালিপতি ভাই সহ চারজন মোট এবং ড্রাইভার নিয়ে সাতজন, তাদের বাড়িতে আজকে এসেছিলাম। এখানে যে ভয়ঙ্কর একটা ঘটনা, সেই ঘটনার যারা গত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা রইল। ভগবান যেন তাদের সহ্য ক্ষমতা দেন এই এত বড় একটা দুর্ঘটনাকে সহ্য করার মতো। ব্যাস।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।